যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পর লন্ডনে সন্ধান মিলেছে তার বোন আজমিনা সিদ্দিকের একটি ফ্ল্যাটের। তবে বড় বোনের মতো তিনিও এই সম্পদ কেনেননি বলে অভিযোগ তুলেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমস। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথির পরিপ্রেক্ষিতে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। ৪ জানুয়ারি Tulip Siddiq her despot aunt and another freebie property এই শিরোনামে ওই প্রতিবেদনে বলা হয়েছে, নর্থ লন্ডনের হ্যাম্পস্টেডে আজমিনা সিদ্দিককে একটি ফ্ল্যাট উপহার দিয়েছিলেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠজন ও বাংলাদেশি আইনজীবী মঈন গনি। ২০০৯ সালে আওয়ামী লীগ বাংলাদেশের সরকার গঠনের পরই হস্তান্তর হয় এর মালিকানা। সেই সময় আজমিনা সিদ্দিকের বয়স ছিল ১৮ বছর। তখন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনাও শুরু করেননি তিনি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের আমলে বেশ কয়েক বছর বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়ক পরামর্শক হিসেবে কাজ করেছেন মঈন গনি। ২০০১ সালে বিশ্বব্যাংকের একটি প্যানেলে যোগ দেওয়ার জন্য তাকে মনোনীত করে হাসিনা সরকার। অবশ্য উপহার হিসেবে পাওয়া ফ্ল্যাটটি ২০২১ সালে ৬.৫ লাখ পাউন্ডে বিক্রি করে দিয়েছিলেন শেখ রেহানার ছোট মেয়ে আজমিনা সিদ্দিক। এর আগে বিভিন্ন নথিতে সেই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করেছিলেন টিউলিপ সিদ্দিক ও তার স্বামী ক্রিশ্চিয়ান পার্সি। ২০১২ সালের ডিসেম্বরে ওয়ার্কিং মেন্স কলেজের পরিচালক হিসেবে নিযুক্ত হওয়ার পর কোম্পানির নথিতে দেওয়া ঠিকানায় প্রথমবার ওই ফ্ল্যাট তালিকাভুক্ত করেন টিউলিপ সিদ্দিক। ২০২১ সালে ক্যামডেন আর্টস সেন্টার এবং ২০১৪ সালের মার্চে হ্যাম্পস্টেড ওয়েলস অ্যান্ড ক্যামডেন ট্রাস্টের ট্রাস্টি হওয়ার পরও একই ঠিকানাটি ব্যবহার করেছিলেন তিনি। সবশেষ ২০১৬ সালের মে মাসে এক নথিতে হ্যাম্পস্টেডের সেই ফ্ল্যাটের ঠিকানা সংযুক্ত করেছিলেন টিউলিপের স্বামী ক্রিশ্চিয়ান পার্সি। সে সময় হ্যাম্পস্টেড ও কিলবর্নের লেবার পার্টির এমপি ছিলেন টিউলিপ সিদ্দিক। আজমিনা সিদ্দিকের নামে ফ্ল্যাট এবং সেখানে বসবাস বিষয়ে জানতে সানডে টাইমসের কাছে কোনো মন্তব্য করেননি টিউলিপ। তবে তার এক ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে সানডে টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বোনের ফ্ল্যাটে বসবাস করা একটি সাধারণ বিষয়। পরিবারের অন্য সদস্যদের রাজনৈতিক যোগাযোগের ক্ষেত্রে টিউলিপ সিদ্দিকের কোনো সম্পর্ক নেই। এর আগে ৩ জানুয়ারি উপহার হিসেবে পাওয়া টিউলিপ সিদ্দিকের একটি ফ্ল্যাটের তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্যের আরেক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। এক প্রতিবেদনে জানানো হয়, ২০০৪ সালে লন্ডনের কিংস ক্রস এলাকার কাছের একটি ফ্ল্যাট টিউলিপকে উপহার দিয়েছিলেন আবাসন খাতের বাংলাদেশি ব্যবসায়ী আব্দুল মোতালিফ। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থের লেনদেন হয়নি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ছিল মোতালিফ নামের ওই ব্যবসায়ীরও। যুক্তরাজ্যের ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা গেছে, চলতি শতকের শুরুর দিকে কিংস ক্রসের ওই ফ্ল্যাটে বসবাস করতেন টিউলিপ সিদ্দিক। এরপর বেশ কয়েক বছর সেখানে তার ভাই বোনরা ছিলেন। পার্লামেন্ট সদস্য হিসেবে টিউলিপের দাখিল করা আর্থিক বিবরণীতে দুইটি ফ্ল্যাট থেকে ভাড়া পাওয়ার কথাও উল্লেখ করা হয়েছে।
ফিনান্সিয়াল টাইমসে উল্লেখ করা হয়েছে, আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফের দুর্দিনে আর্থিক সহায়তা করেছিলেন টিউলিপের মা বাবা, তাই কৃতজ্ঞতাস্বরূপ ওই ফ্ল্যাট টিউলিপকে দিয়েছিলেন তিনি। ৭০ বছর বয়সী আব্দুল মোতালিফ দক্ষিণ পূর্ব লন্ডনে বসবাস করেন। টিউলিপের ওই ফ্ল্যাট পাওয়ার সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতার খবর ভুল বলে ফিনান্সিয়াল টাইমসের কাছে দাবি করেন টিউলিপের মুখপাত্র। বাংলাদেশের ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ ও সজীব ওয়াজেদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধান শুরুর পরই বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য সামনে এলো। ওই অভিযোগ ওঠার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তরের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, টিউলিপ সিদ্দিকের ওপর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আস্থা রয়েছে। টিউলিপ সিদ্দিক তার দায়িত্ব চালিয়ে যাবেন। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ উত্থাপন করা হচ্ছে বলে দাবি করেন লেবার পার্টির কর্মকর্তারা।